তবে সাধারণত আমরা যখন খাওয়া দাওয়া করি, হয়তো লাঞ্চ বা ডিনার আমরা খাই ডান হাত দিয়ে, তখন পানি খেতে চাইলে বেশিরভাগ লোক, কারণ তখন ডান হাতটা এটো থাকে আর গ্লাস ধরে বাম হাত দিয়ে, কিন্তু নবীর হাদিসটা মানতে হবে, এই কারণে ডান হাত নিচে রাখে। আপনিও হয়তো দেখবেন যে সরাসরি বাম হাতে না খেয়ে গ্লাসটা ধরে বাম হাতে আর নিচে ডান হাত রাখে, যাতে বোঝায় ডান হাত দিয়ে পানি খাচ্ছে আর গ্লাস নোংরা হচ্ছে না। তবে শেখ নাসিরুদ্দিন আলবানী এটাতে আপত্তি জানিয়েছেন। তিনি বলেছেন, যদি কোনো হাদিসে বলা থাকতো যে ডান হাতে পান করো বা ডান হাতে খাও, তাহলে এই কাজটা সঠিক হতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যেটা বলছে বাম হাতে খেও না বা পান করো না, কারণ শয়তান বাম হাতে খায় আর পান করে, তাই এখানে আপত্তি জানিয়েছেন। তিনি বলেছেন যদিও ডান হাতে তখন এটো, তারপরও আপনি সেই গ্লাসটা ধরবেন ডান হাত দিয়ে, কারণ আপনার আত্মা নোংরা হওয়ার চেয়ে গ্লাস নোংরা হওয়াটা অনেক বেশি ভালো। তিনি এটাতে একমত না, বাম হাতে ধরে নিচে ডান হাতটা দেবেন। বলছেন সরাসরি ডান হাতে ধরবেন, গ্লাস নোংরা হয়ে গেলে সমস্যা নেই, নিজের আত্মাকে নোংরা করার চেয়ে গ্লাস নোংরা হওয়া ভালো। তাহলে এখানে শেখ নাসিরুদ্দিন আলবানী একমত হতে পারেননি। আল্লাহ তার উপর দয়া করুন।